গত ৩৫ বছরে ত্রিপুরায় নাস্তিকের পরিবেশ তৈরি হয়েছিল। সোমবার মোহনপুরে বড় কাঠালি শান্তিকালী আশ্রমে সিদ্ধেশ্বরী মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নাম না করে এভাবেই রাজ্যের বিগত বাম জামানাকে নিশানা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্যের বিগত বাম জামানাকে নাম না করে আরো এক হাত নিয়ে মুখ্যমন্ত্রী এদিন অভিযোগ করেন, গত ৩৫ বছরে রাজ্যে উচ্ছৃঙ্খলতার পরিবেশ ছিল। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এদিন তার বক্তব্যে দাবি করেন, রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর ত্রিপুরায় আস্তিকের পরিবেশ তৈরি হয়েছে। সিদ্ধেশ্বরী মন্দির আগামী দিনে রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠবে বলে এদিন আশা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী।
কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, এটা আমাদের বিশ্বাস করতে হবে, মানতে হবে, যখন উনি দায়িত্বভার সামলালেন, সারা ভারতবর্ষের মধ্যে আবার যেন একটা আস্তিকের যে পরিবেশ সেটা কিন্তু তৈরি হয়েছে। আমরাও সেই দিশায় ত্রিপুরা সরকারও আমরা সব জায়গায় চেষ্টা করছি, যে কারণে আজকে এত সুন্দর একটা ভব্য কার্যক্রম এবং এত বড় একটা সুন্দর একটা মন্দির এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের এখানে পর্যটনের ক্ষেত্রে বাইরের থেকে মানুষ আসেন, ত্রিপুরা সুন্দরী মন্দির দর্শনে আসেন, কসবা মন্দিরে আসেন, 14 দেবতার মন্দিরে যান, এরকম অনেক মন্দির ত্রিপুরাতে আছে। কিন্তু আমি আশা করব আগামী দিন এই যে মন্দির এখানে সিদ্ধেশ্বরী মন্দির এখানে প্রতিষ্ঠিত হয়েছে, এটাও পর্যটকদের কাছে একটা মানে পর্যটনের একটা আশ্রয়স্থল হবে। আমি নিশ্চিত যে আগামী দিন সেইভাবে সেটা এখানে হবে। আমি আজকের যে বর্তমান যে পরিস্থিতি ত্রিপুরাতে আপনারা জানেন, একটা সময় ছিল ৩৫ বছরে একদিকে যেমন নাস্তিকের পরিবেশ, আরেকদিকে উচ্ছৃঙ্খলতার পরিবেশ আমরা দেখেছি। কোথায় কোথায় বন্দুকের নল থেকে শক্তি এসব আমরা শুনতাম, আমরা সবাই জানি, দেখেছি কি অবস্থা হয়েছিল। ইয়াং জেনারেশনকে পর পর দু তিনটে জেনারেশন আমরা আমাদের চোখের সামনে দেখেছি, তারা কিন্তু তাদের যে কাজ দেশের জন্য করা, রাজ্যের জন্য যে করা উচিত তারা করতে।